হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ একটা ভাই ভাই সাউন্ডের একটা আপডেট আনতে চলেছি। তা দেখতে পাচ্ছ ভাই ভাই সাউন্ডের এটা পূর্ণ 30। ভাই ভাই সাউন্ডের এই 30টা বিক্রি আছে। এদিকে দুটো 6, এদিকে এই সাইডে দুটো 9 রাখা আছে। জায়গা শর্ট বলে এদিক ওদিক ছড়ানো আছে, দেখতেই পাচ্ছ। তা আপডেটটা বলছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভাই ভাই সাউন্ডের পূর্ণ 30টা বিক্রি আছে। তা কারো যদি নেওয়ার ইচ্ছে থাকে অবশ্যই নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। ভাই ভাই সাউন্ডের এটা পূর্ণ 30। আর আপডেটটা হলো এটাই, ভাই ভাই সাউন্ডের নিউ 30 রেডি হয়ে গেছে। ভিডিওটা কালকেই আসতো, তা একটু কাজ ছিল বলে বক্সটায়, এর জন্য ভিডিওটা আনতে পারিনি, এই জন্য ভিডিওটা আজকে দিচ্ছি। তা কেমন কি হয়েছে কম বেশি সবই দেখাচ্ছি। নতুন 30টা বাইরেই আছে, আর এই যে পুরনো 30টা ঘরে আছে। এই 30টা বিক্রি আছে। তা আজই নতুন 30-এর ভাড়া যাচ্ছে, আর আজই রেডি হলো সকালে। এই দেখতে পাচ্ছ পার্টির ছেলেরা ভ্যানে লোড করছে নতুন 30। ভাই ভাই সাউন্ডের নিউ রূপে আবার চলে এলো। দেখতে পাচ্ছ একটা 9 তোলা হলো। তা পার্টির ছেলেরা সকালে এসে বসে আছে, দেখতে পাচ্ছ ভাই ভাই সাউন্ডের নিউ 30 আজই ভাড়া যাচ্ছে। কোথায় কি যাচ্ছে সবই বলে দিচ্ছি। এটা যাচ্ছে নবগ্রাম ময়না কালী পুজো উপলক্ষে। কালী পুজো আছে কাল, plus road show plus competition আছে কালই। দেখতে পাচ্ছ ভাই ভাই সাউন্ডের নিউ ডিজাইন দিয়ে এই বক্সটা করা হয়েছে। আবার কীরকম কী ডিজাইন হয়েছে সবই দেবো, সবই দেখতে পারবে। আর কেমন কী হয়েছে কমেন্ট করে জানাবে। ভাই ভাই সাউন্ডের নিউ 30 আবার চলে এলো মার্কেটে। এইসব পার্টির ছেলেরা লোড করছে। ভাই ভাই সাউন্ড মেমারি বর্ধমান। কটা কি হাজারে বাজবে সেটাও বলে দিচ্ছি। এটা 7টা হাজারে থাকবে, আগেরটা ছিল 8টা হাজার, এটা 7টায় করছি। তা কেমন কি বাজছে ওখানে চলে যাবে নবগ্রাম।
কাল কম্পিটিশান আছে নবগ্রামে কালী পুজো উপলক্ষে। এই দেখতে পাচ্ছ নতুন তিরিশটা, আর ঘরে আছে পুরোনো তিরিশটা, ওটা বিক্রি আছে, দেখতে পাচ্ছ।